Welcome to my channel. আজকে আমি না বানাতে চলেছি মিষ্টি গোলা রুটি। কীভাবে বানাতে হয় তার জন্য প্রথমে ময়দাটা নিয়ে নেওয়া হচ্ছে একটা পাত্রে, তার সাথে একটু পরিমাণ মতো অল্প করে নুন, আপনাদের টেস্টের পরিমাণ মতো চিনি নিয়ে নেবেন। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে ফার্স্টে। এবার এর সাথে অল্প অল্প করে দুধ মিশিয়ে মিশিয়ে এই যে ব্যাটারটাকে ভালো করে একটু পাতলা করতে হবে। হাতে করে এইভাবে একটু ঘেটে নেওয়া হলো, যাতে চিনিটা ভালো করে গুলে যায়, নুনটাও ভালো করে মিশে যায়। একটু হাতটা ইউজ করলে ভালোই হয়, আর আপনারা চাইলে নাও করতে পারেন। এটা ভালো করে একটু ব্যাটারটা মিডিয়াম ঠিক ঠিক থাকতে হবে, একটু পাতলা একটু ঘন, এইভাবে দুধ দিয়ে এরকম করে করবেন। চাইলে একটু জলও অ্যাড করতে পারেন আপনারা। এইভাবে রাখতে দেওয়া হলো, মানে চিনিটা একটু গুলবে তার জন্য একটু ওয়েট করা হলো। হ্যাঁ বন্ধুরা, এবার এটাতে এরকম একটা ফ্রাইং প্যান চাপানো হলো, এটা গরমের জন্য ওয়েট করতে হবে। আর এদিকে আমাদের ব্যাটারটা খানিকটা রেডি হয়েই আছে। ফ্রাইং প্যানে এবার একটু তেলটা ব্রাশ করা হলো। এবার আমাদের ব্যাটারটা একটু দিয়ে দিতে হবে ফ্রাইং প্যানেতে। দিয়ে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে ধোসা স্টাইলে ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে নেব বা নেওয়া হলো বন্ধুরা। বেশ গোল করে ঘোরাবে, তাহলে বেশ সুন্দর লাগবে দেখতে। এটা বেশ সুন্দর গোল মতো হয়েছে। এবার একদিকটা হয়ে গেলে তারপরে অপর পিঠটা উল্টিয়ে ওই দিকটাও সেঁকে নিতে হবে। খুব সুন্দর করে ও পিঠটা উল্টানো হয়ে গেছে। দেখুন একটা পিঠ খানিকটা হয়ে গেছে, আর একটা পিঠ এবার সুন্দরভাবে হবে, এদিকটা হোক। আর আমরা তেল ব্রাশ করে নিয়ে আবার একটা ব্যাটার দিয়ে দিলাম। সেম প্রসেসই আবার এটাকে সুন্দর করে ঘোরাবো, ঘুরিয়ে গোল করে ধোসা স্টাইলে এটা ঘুরিয়ে নিয়ে পাতলা মতো করে নেবো, যাতে সব দিকটা সমান থাকে। দেখুন কত সুন্দর গোল হচ্ছে এগুলো, পুরো একদম রুটির মতোই লাগছে। গোলা রুটিটাও পুরো একদম পুরো গোল হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এক পিঠ হয়ে গেছে বন্ধুরা, এবার অপোজিট পিঠটাকে একটু ভালো করে করার জন্য উল্টানো হচ্ছে। এটা শুধু দুধের বলে কালারটা এত সুন্দর সাদা এসেছে, আর ময়দা দেওয়া আছে তার জন্য। আর আপনারা যদি চান তাহলে চিনি ছাড়াও খেতে পারেন, এটা নর্মাল শুধুও খাওয়া যায় চিনি ছাড়া। দেখুন বন্ধুরা, আমাদের মিষ্টি গোলা রুটি তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন, আর কে কে মিষ্টি রুটি গোলা রুটি খেতে ভালোবাসেন সেটাও জানাবেন। আমার ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।